Hello everyone, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি সকাল সকাল ছাদে, আর এখন বাজে সকাল সাড়ে ছটা। এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। আজকে খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, একটু মিস করো না কিন্তু। আর ব্লগ দেখার শুরুতে বা শেষে কিন্তু একটা লাইক করে দিও। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমায় আমার সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো, যেহেতু কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পরের থেকে না গাছগুলো একদম হাসছে, এত সুন্দর সুন্দর ফুল ফুটছে। অবশ্যই ফুলগুলো আমার অনেক দিনেরই গাছ, প্রায় তিন থেকে চার বছর বয়স হয়ে গেছে এক একটা গাছের। তো মাঝখানে একদম ফুল পাচ্ছিলাম না, তো এই বেশ কিছুদিন ধরে না আমি অনেকগুলো ফুল পাচ্ছি। আর এই ফুল গাছটা কিন্তু আমার নতুন সদস্য, আজকে প্রথম ফুল তুললাম আমি এই গাছের। বেলপাতাগুলো একদম চকচক করছে, প্রতিটা বেলপাতাই বাবার মাথায় দেওয়ার মতন। কৃষ্ণ রাধা দুটো তুলসী গাছে আমি একসাথে বসাই প্রতি বছর। তো গাছটা একটু বয়স হয়ে যাওয়াতে পাতাটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। তো আমার সব ফুল তোলা হয়ে গেছে, আর নিচেও আমার দুটো গাছ আছে, তো সেগুলো আমি পরে ফুল তুলে নেব। আর দেখো আমার এই কাগজি ফুল গাছগুলোকে কি সুন্দর ফুল ফুটেছে, আর বিভিন্ন কালার যেহেতু না একসঙ্গে রয়েছে, দেখতে না বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে এসে আমি ফুলগুলোকে ভীষণভাবে দেখি আর আদর করি, দেখে আদর করার মতনই ফুলগুলো লাগছে। তো চলে আসলাম আমি নিচে। সকাল থেকে কিন্তু আমি সব কাজ সেরে নিয়েছি, পুজো পাঠের সব কিছু গুছিয়ে ঘরটা এখন আমি পেতে দিলাম। আর এখন আমি এই পদ্ম ফুলটা মা লক্ষ্মীর ঘটে অর্পণ করে দেবো। তো আজকে যেহেতু পূর্ণিমা, আর প্রতি বৃহস্পতিবার আমার বাড়িতে পদ্ম আসেই, তো আজকে বিশেষ করে পদ্মটা আমার আনা হয়েছে আরও। তো পুজো পাঠ ঘরের আমার প্রায় হয়ে গেছে। আমি এখন তুলসী মঞ্চে আমি ফুল জল দিতে এসেছি, একটু ধূপকাঠি ধরিয়ে আমি চলে যাব ঘরে, কারণ আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু, আর বুদ্ধ দেবতাকে একটা মালা পরাবো। এমনি সচরাচর পরানো হয় না, বিশেষ দিনে তখন ভগবানের কথা আমার মনে পড়ে। তো মালা পরিয়ে দিলাম সাদা ফুলের। সাদা ফুল বলতে এটা মনে হয় বেল ফুলের মালা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আজকে জুঁই ফুলেরও মালা এনেছে আমার মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরকে আমি পরিয়েছি। তো এখন আমি আরতি করে নিচ্ছি। পাঁচালি পরে পুজো পাঠ সেরে নিয়েছি। এখন বাজে নটা পঁচিশ। আর আমি রান্নাঘরে ঢুকতেই দেখছি, ও মা গো, কে রান্নাঘরে? আমার মেয়ে। ও তো সহজে রান্নাঘরে আসে না, আমি যদি কিছু করি তখন একটু হাতাহুতি যদিও করতে আসে, সময় যদি পায় তবেই। তো মেয়ে সকালের ব্রেকফাস্ট করছে, আমি তো ভীষণ খুশি। তাই ভাবছি এখন আমি একটু ঘুরেই বেড়াবো।
তো যাই, আমি আমার মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু খেয়াল রাখি, কারণ বেশ কিছুদিন ধরে মেয়েই কিন্তু মানি প্ল্যান্ট গাছগুলো খেয়াল রাখছে, ইনডোর প্ল্যান্টগুলো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেকটা গাছে হলুদ পাতা আছে কিনা সেটা দেখা কিন্তু অবশ্যই দরকার। তো আমি একটু ভালো করে চেক করে নিচ্ছি, যেহেতু মেয়ের হাতে এখন এই দায়িত্বটা চলে গেছে। তো খুব সুন্দরভাবে যত্ন রেখেছে, তোমরাও দেখো বন্ধুরা আমার সাথে সাথে। এখানে কিন্তু অনেক ধরনেরই গাছ আছে, তোমাদের আগে একদিন আমি দেখিয়েছি, তাই আজকে আর আলাদা করে বললাম না। চলে আসলাম রাতে। রাতে আজকে করেছি রুটি আর আম, গাছ পাকা আম, দেখেই বুঝতে পারছো আর আমটা ভীষণ মিষ্টি। আর করেছি ডিম ভুজিয়া। এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। তো ডিনার বলতে আমি আর ছেলেই করব, আর কেউ খাবে না, ওরা ভাত খেয়ে নেবে। তো রুটি করেছি, আর সকালে মিঠাইয়ের জন্য দুটো বেশি করেই করেছি, কারণ ও রুটি খেতে খুব ভালোবাসে। ওর কথা চিন্তা করে কিন্তু আমি আটাটা নিয়ে থাকি। তো বন্ধুরা আজকে খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি আমার ব্লগ দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমার পরিবারে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালকের জন্য একটা সুখবর আছে। কালকের সুখবরটা হচ্ছে শাশুড়ি মা কালকে আসছে আমার বাড়িতে, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর তোমাদের ভালোবাসায় আমার শাশুড়ি মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে। আর যখনই খাই না কেন মিঠাই টেবিলের তলায় চুপ করে বসে থাকবে, লুকিয়ে থাকবে, তো এটা ওর স্বভাব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। বাই।